সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, সম্প্রতি মাওলানা গিয়াস_উদ্দিন_তাহেরির একটি আলোচনার অংশ বিশেষ সোশ্যাল মিডিয়াতে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। বলেছেন, এ কথাগুলো যদি একজন ইমানদার মানুষ বলেন, বিশ্বাস করেন, তাহলে তিনি সঙ্গে সঙ্গে বেঈমান হয়ে যাবেন।
আহমদুল্লাহ সাহেব এমন বোবা শয়তান, এমন বোবা শয়তান, একেবারে জাহেল। ওনার নাম হলো আহমদুল্লাহ সাহেব। সবাই তার নামে শায়েখ লেখে। আমি বলবো, যে ব্যক্তি নবী পাকের নবুয়তের সন্ধান জানে না, তার সামনে শায়েখ হতে পারে না, তার নামে মাওলানা হতে পারে না। ঠিক কিনা বলেন? বলবেন যে তিনি এত বড় গুমটা দে, এমন সুন্দর রেফারেন্স দে, মুখের মধু দুধে বাস আছে, কথার মধ্যে বাস নাই।
গিয়াস_উদ্দিন_তাহেরী সাহেবকে বলছি, আপনি কার বিরুদ্ধে অবস্থান নিচ্ছেন? আহমদুল্লাহ সাহেবের বিরুদ্ধে কথা বলেন, আপনার মুখকে সামলান। আপনি নিজে ভুলে গিয়েছেন যে আপনি একজন বাউল শিল্পী ছিলেন।
গেলেন আল্লাহ গায়েব হইয়া।
আপনি কি ভুলে গিয়েছেন যে আপনার ভিতরে কতটুকুন যোগ্যতা আছে? আর এমনই যোগ্যতা নিয়ে শায়েখ আহমদুল্লাহ সাহেবকে আপনি বদমাইশ পর্যন্ত বলতে দ্বিধাবোধ করেন না, তাকে কাফের পর্যন্ত বলতে দ্বিধাবোধ করেন না, আপনি তাকে বোবা শয়তান বলতে দ্বিধাবোধ করেন না। আপনি কি জানেন শায়েখ আহমদুল্লাহ সাহেবের মাধ্যমে আমাদের বাংলার মানুষ কতটুকু ইসলাম পেয়েছে, তিনার অবদানে সাধারণ জনগোষ্ঠী কতটুকু উপকার পাচ্ছে? আজকে প্রতিটি গ্রামে গ্রামে দেখা যায় শায়েখ আহমদুল্লাহ সাহেবের অবদান আছে। আস-সুন্নাহ ফাউন্ডেশনের আমি প্রায় সময় দেখি নারায়ণগঞ্জে 2500-এ দেখি যে রিক্সার পিছনে আস-সুন্নাহ ফাউন্ডেশন লেখা থাকে। এই অবদানটা একমাত্র আলেম সমাজের মধ্যে প্রথমে আল্লামা শায়েখ আহমদুল্লাহ সাহেব থেকেই পেয়েছে। আপনার থেকে কি পেয়েছে? গিয়াস_উদ্দিন_তাহেরী সাহেব, আপনাকে বলছি, আজকে আপনি শায়েখ আহমদুল্লাহ সাহেবের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন, ভালো কথা। কী জন্য অবস্থান নিয়েছেন? শায়েখ আহমদুল্লাহ নাকি রসুল সাল্লাহ সাল্লামের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, রসুল সাল্লাহ সাল্লামকে নাকি গালি দিয়েছে, অলিয়া উলিয়াদেরকে নাকি গালি দিয়েছে। আরে পাগল, যেই মানুষটা সারাটি জীবন বিশ্বনবীর কথা মানুষের কাছে বলে আসছেন, সুন্নতের কথা বলে আসছেন, আজ তিনি বিশ্বনবী সাল্লাহ সাল্লামের বিরুদ্ধে অবস্থান নেবে, এটা একটা পাগলও তো বিশ্বাস করবেন না। আর গিয়াস_উদ্দিন_তাহেরী সাহেব, আপনি শায়েখ আহমদুল্লাহ সাহেবকে বোবা শয়তান বলেন, আপনি কি জানেন আপনি এলেম শূন্যতায় ভুগছেন? আপনি কি জানেন আপনি মানবতা শূন্যতায় ভুগছেন? আপনি কি জানেন যে আপনি কতটা বোকার স্বর্গে বাস করছেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বত আপনাদের ভিতরে এত বেশি, আপনারা এত আশেকে রাসূল। বুঝলাম শায়েখ আহমদুল্লাহ বিশ্বনবীকে মহাব্বত করে না, আপনারা বেশি করেন, কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে যখন নাস্তিক মুরতাদরা অবস্থান নেয়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে যখন লেখালেখি করে ফেসবুকে, নাস্তিক মুরতাদরা যখন বিশ্বনবীকে লুচ্চা বলে গালি দেয়, তখন গিয়াস_উদ্দিন_তাহেরী আপনি কোথায় থাকেন? তখন আপনার নবী প্রেমিক কোথায় যায়? আশেকা রাসূলরা আপনি কোথায় থাকেন?
তার মানে যে আপনার উদ্দেশ্য ওই বিশ্বনবীকে মোহাব্বত করা না, রসুলকে মোহাব্বত করা নয়, বরং এটার সিল লাগিয়ে, বিশ্বনবীর মোহাব্বতের সিল লাগিয়ে, সুন্নির সিলমোহর লাগাইয়ে এরকম মানুষকে বিভ্রান্তি করা এবং হক্কানি আলেমদেরকে গালিগালাজ করা আপনাদের স্বভাব। যে আপনি শায়েখ আহমদুল্লাহ সাহেবকে গালি দিলে, আপনি শায়েখ আহমদুল্লাহ সাহেবের বিরুদ্ধে অবস্থান নিলে তিনার ক্ষতি হবে না, আপনি নিজের ক্ষতি হবে। কারণ আপনি কোথায় থেকে উঠে এসেছেন এটা মানুষ ভালো করে জানে। আপনি কোথায় থেকে এসেছেন এই ওয়াজের প্ল্যাটফর্মে, এটা জাতি কিন্তু ভালোভাবেই জানে। এজন্য সাবধান করছি, মেহরবানি করে আপনার নিজের ব্যাকগ্রাউন্ড তালাশ করেন, আপনি কতটা নিম্ন জায়গার থেকে উঠে এসেছেন উচ্চ জায়গা। পক্ষান্তরে শায়েখ আহমদুল্লাহ সাহেবের লেখাপড়ার ব্যাকগ্রাউন্ড তালাশ করেন, তিনার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড তালাশ করেন। শায়েখ আহমদুল্লাহ সাহেবের বাবা একজন আলেম ছিলেন, তিনার ভাইয়েরা আলেম, এবং তিনি কওমি মাদ্রাসায় লেখাপড়া করে সৌদি আরবে স্টাডি করেছেন, সৌদি আরবে দাওয়াত প্রচার করছেন। তারপরে বাংলাদেশে স্বয়ংসম্পূর্ণ হওয়ার পরে তিনি বাংলাদেশের দাওয়াতি প্ল্যাটফর্মে নেমেছেন। আর আপনি আগে ছিলেন বাউল শিল্পী, এখন হয়ে গেছেন ইসলামিক স্কলার, এখন হয়ে গেছেন বক্তা। আগে ছিলেন এলেম শূন্যতা, আর এখন হয়ে গেছেন এলেমের পাহাড়। আপনি নিজে দাবি করলেও এটা জাতি মানতে পারে না। আপনি যে এলেম শূন্যতায় ভুগছেন, মানবতার শূন্যতায় ভুগছেন, এটা ভালো করে জানে জাতি। এজন্য কথা বলার ক্ষেত্রে নিজেকে একটু সংযত রাখুন। আপনি কখন কি বলছেন, কার বিরুদ্ধে কি বলছেন, আপনি নিজেও জানেন না। আমি আশ্চর্য বোধ করছি, গিয়াস_উদ্দিন_তাহেরী ইতিমধ্যে কার বিরুদ্ধে কি বলছে না না বলছে, কখন কি বলতে হবে, মানে কিভাবে অ্যাটাক করতে হবে একজন আলেমের বিরুদ্ধে, সেই মানসিক সেন্সটাই তিনি হারিয়ে ফেলছেন মনে হয়। আশ্চর্য লাগে একজন আলেমের ভাষা, একজন গ্রহণযোগ্য শায়েখ আহমদুল্লাহ সাহেবের বিরুদ্ধে কেমনে বলে যে সে হচ্ছে গোমটা শয়তান, বোবা শয়তান, এই শয়তান। আশ্চর্য লাগে একজন জবরদস্ত আলেম শায়েখ আহমদুল্লাহ, এনার বিরুদ্ধে এইভাবে মন্তব্য করতে আত্মার মধ্যে একটু কম্পন সৃষ্টি হয় না, যেনার অবদান আজকে প্রতিটি ঘরে ঘরে। গিয়াস_উদ্দিন_তাহেরী, আপনাকে বলছি, আপনার ওয়াজ থেকে মানুষ উপকৃত হাসিল করতে পারে না, জাস্ট শুধুমাত্র কিছু মজা নিতে পারে, কিছু আমোদ ফুর্তি করতে পারে, এতটুকুই। পক্ষান্তরে শায়েখ আহমদুল্লাহ সাহেবের লেকচারের মাধ্যমে হাজারো বোন নামাজি হয়েছে, হাজারো বোন অজু করা শিখেছে, হাজারো বোন পবিত্রতা অর্জন করা শিখেছে, হাজারো ভাই সঠিক পদ্ধতিতে নামাজ পড়ার সিস্টেম শিখেছে।
শুধুমাত্র তাই নয়, বরং শায়েখ আহমদুল্লাহ সাহেবের এই যে অবদান, প্রতিটি গ্রামে গ্রামে গাছ রোপণ করা, প্রতিটি জেলায় জেলায় অসহায়দের পাশে দাঁড়ানো, আপনারা দেখেছেন করোনার সময় থেকে শুরু করে এই সিলেটে বন্যা হলো, একজন আলেম শায়েখ আহমদুল্লাহ সাহেবের মাধ্যমে যত কোটি টাকা মানুষের কাছে অনুদান হাতে হাতে পৌঁছিয়ে দিয়েছে, সরকারি দল থেকে নিয়ে কোনো একটি সংগঠনের ব্যক্তি শায়েখ আহমদুল্লাহ সাহেবের মতো এরকম গরিবদের অবদান রাখতে পারেন নাই। তো শায়েখ আহমদুল্লাহ হচ্ছেন একটি বাংলাদেশের মানুষের আস্থার জায়গা। শায়েখ আহমদুল্লাহ সাহেব হচ্ছেন একজন ন্যায়নিষ্ঠাবান আলেম, একজন বিশ্বাসের জায়গা। শুধুমাত্র তাই নয়, বরং শায়েখ আহমদুল্লাহ সাহেব আজ তরুণ আলেম সমাজকে কিভাবে স্কিল ডেভেলপ করতে হবে, বিভিন্ন ধরনের প্ল্যাটফর্ম নিয়ে কাজ করছে, অনলাইনে কিভাবে ডেভেলপ করতে পারবে, আজ আলেমরা কিভাবে উচ্চাঙ্গে যেতে পারবে, আলেমরা কিভাবে স্বাবলম্বী হতে পারবে, সেটাও শিক্ষা দিচ্ছেন শায়েখ আহমদুল্লাহ সাহেব। বিভিন্ন ধরনের প্রশিক্ষণ কেন্দ্র খুলে আলেমদেরকে বিভিন্ন ধরনের কর্মব্যবস্থা ম্যানেজ করে দিচ্ছেন, মেনটেন করছেন। তো এই জায়গাগুলো কি আপনি পারবেন? আপনার মতো স্কলার, আপনার মতো ডিজে বক্তা বাংলাদেশে হাজার হাজার আছে বা পাওয়া যাবে, কিন্তু শায়েখ আহমদুল্লাহ সাহেবের মতো একজন মানুষ পাওয়া খুব কঠিন হবে। অতএব আপনার মতো মানুষের প্রয়োজনীয়তা এতটা নাই শায়েখ আহমদুল্লাহ সাহেবের মতো মানুষের যতটা প্রয়োজন আছে। এই জন্য শায়েখ আহমদুল্লাহ সাহেবের বিরুদ্ধে অবস্থান নিতে, তিনার ব্যাপারে কথা বলতে নিজের লাগাম টেনে ধরবেন, অন্যথায় জাতি আপনাকে বয়কট করবে। ইতিমধ্যে যতগুলো শায়েখ আহমদুল্লাহ সাহেবকে অপবাদ দিয়েছেন, মিথ্যা অপবাদ দিয়েছেন, আপনি যদি নিজে তওবা না করেন তাহলে মৃত্যুর পরে আপনাকে জবাব দিতে হবে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে।